Hey guys, আসসালামু আলাইকুম, this is Miyad Hossain and welcome back to my YouTube channel.
Hold me close till I
তো ভিউয়ার্স, আমি এখন আছি বর্তমানে সিলেটে। তো সিলেটে আমি কিছু কাজে আসছি, যেহেতু আমার বাড়ি দক্ষিণ সুরমা, ওকে। তো আমি কিছু কাজে আসছি, প্লাস ব্লগ করার জন্য আসছি। তো আমার বাগনা আমার পিছনে ক্যামেরা ধরছে, তো ওর সাথে আসছি। তো আমি ওকে আমি বললাম যে সায়েম চলো ব্লগ করব। তো সে বললো চলো মামা ব্লগ করি, তুমি যেহেতু অনেকদিন ধরে ইউটিউবে কোনো ব্লগ আপলোড করছো না, তো আজকে আমরা একটা ব্লগ করে নেই, ওকে। তো আজকে কি কি করব আপনাদেরকে দেখাবো, জাস্ট দেখেন আপনার, ওকে, লুক, ওকে ওকে ওকে। তো ভিউয়ার্স, তখন আমরা সাময়িক কিছু কাজের জন্য আমরা এই মুহূর্তে ব্লগটা কন্টিনিউ করতে পারছি না, ওকে। তো আমরা সন্ধ্যা পরে মাগরিবের নামাজ পর আবার ব্লগে ব্যাক করব। তো আপনারা ওয়েট করতে থাকেন সন্ধ্যা পর্যন্ত, ওকে। তো হ্যালো এভরিওয়ান, তো আমাদের এখন কাজগুলা প্রায় কমপ্লিট, ওকে। তো আমরা এখন যাব ঘুরতে, ওকে, let's go. একটা জায়গায়, ওকে। তো এখানে গিয়ে আপনাদেরকে ওই জায়গায় দেখাবো এন্ড আমরা কি কি করি এন্ড ওইগুলো আপনাদের সাথে শেয়ার করবো, ওকে। তো let's go, আপনারা গাড়ির ভিউ দেখতে থাকেন।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all shadow turns to sun rays. And
তো আমরা এখন আসছি করিমুল্লাহ মার্কেটে কিছু ইম্পর্টেন্ট কাজে, তো আপনারা দেখতে থাকেন, let's go.
And on we'll go.
তো তারপরে আমরা আসি করিমুল্লাহ মার্কেটের দ্বিতীয় তলা, এখানে অমর টেলিকম শপে কিছু কাজের জন্য, আমরা মোবাইলের কিছু কাজ করানোর জন্য, ওকে। তো আপনারা দেখতে থাকেন আমরা কি কি করি ওখানে, ওকে।
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the Through the highways, till my shadow turns to sun rays, and on and on we'll
তো করিমুল্লাহ মার্কেট থেকে আমরা আসার পর আমরা চলে যাচ্ছি রিক্সার দিয়ে, আমরা চলে যাচ্ছি চটপটি খেতে। আপনারা দেখতে থাকেন।
আমরা ফাইনালি চলে আসছি মারজান চটপটি এন্ড ফুচকা খাইতে। ওকে, তো আমরা ফাইনালি আসছি এখানে অনেক আগেই। তো খুবই ভাইরাল প্লেস এখান। তো এখানে মানুষ খেতে আসে এখানে। ওকে, আপনারা আসবেন এখানে। এটা লোকেটেড কোথায় আমি জানি না, বাট আমি সায়েমের কাছ থেকে জিজ্ঞেস করে আমি আপনাদেরকে বলবো। এ লোকেশন কোথায়?
এগুলোর location housing street, housing street, 1 নম্বর।
ও, আম্বরখানা। এখানে হে তো কইছে এগুলো লোকেটেড কোথায়। তো যারা সিলেট থাকইন তো আজ একবার রিভিউ দিবা, I think আমিও রিভিউ দিমু। আমি রিভিউ দিমু এগুলোর খানি কিলা। ওকে, আপনারা ফুল ভিডিওটা দেখউক্কা। ওকে, পাবলিক আমার খুবই নার্ভাস ফিল অর আমার। আর সায়েম ফোন হলো, সায়েমরে দেখাই। এই হচ্ছে আমার সায়েম। কার সাথে কথা হচ্ছে?
দেও।
কার লগে মাতস?
কার লগে মাতাম, আমার ফ্রেন্ডের লগে মাতাম।
ওতে যা। ফ্রেন্ডের লগে মাতাম। ওকে গাইস, ভিউয়ার্স, আমরা এখন আসছি ফুচকা খাইতে। ওকে, তো এখানে মারজান চটপটি ফুচকা আপনারা পাবেন। ওকে।
সুন্দর দেখে দিবেন। ভাই, কার দুইটা আগে আগে।
তো আমরা পাইছি, ওকে, তো our long time for serial পরে আমরা পাইছি, ওকে। তো এবার রিভিউ দিলাই আপনারা, নানি?
ভিউয়ার্স, তো আজকে ব্লগটা ছিল এই পর্যন্ত। I hope 35 আপনাদের কাছে ব্লগটা ভালো লাগছে। এই শুটটা নিচ্ছি এক সপ্তাহ পর।
Oh my God! Wow!
আজকে হচ্ছে 24 তারিখ, আমি লাস্ট ব্লগ করছিলাম মেবি 23 তারিখ, 13 তারিখ মেবি ব্লগ করছিলাম। ব্লগ এডিট করতে ভুলে গেছি। এই একটু আগে আমি ব্লগ এডিট করা শেষ করছি। দেন এখন আমি এই শুটটা নেওয়ার পর এই টুকরা আবার এডিট করব। দেন কালকে, আজকে রাতকে আমি এডিট করব। আজকে হচ্ছে 24 তারিখ, ওকে। তো আজকে ব্লগটা ছিল এই পর্যন্ত। I hope আপনার কাছে ব্লগটা ভালো লাগছে। তো আমি লাস্টে আমি শুট নিতে পারি নাই খানির কারণ সাইম একটা ইম্পর্টেন্ট ফোন আসছিল, তো এজন্য আর বেশি ব্লগ করতে পারি নাই। ওকে, আর প্রচণ্ড মানুষ ছিল, ও প্রচণ্ড পরিমাণ মানুষ ওইখানে ছিল, আপনারা হয়তোবা দেখছেন। ওকে, আর চটপটি ওইখানে আমেজিং, মানে কোনো ক্লু নাই এখানে, জাস্ট 100তে 100 আমি দিছি। ওকে, তো জাস্ট কি বলবো, ওইখানে লোকেটেড কোথায় তো ব্লগে দেওয়া আছে, ব্লগে আপনার ফুল ব্লগ দেখলে বুঝতে পারবেন। ওকে, তো যদি না দেখেন আবার স্কিপ করে পয়লা থেকে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। I hope আপনারা বুঝতে পারবেন যে ব্লগ কোথায় লোকেটেড। ওকে, আমার মনে নাই। ওকে, তো আপনারা যাবেন ওই জায়গায় সিলেটে, যদি কখনো যাওয়া পড়ে আপনাদেরকে টাউনে। তো আমি যদি আবার সিলেটে যাই তো নেক্সট সপ্তাহে আবার যেতে পারি, তো আমি ওই জায়গায় যাবো ইনশাল্লাহ। গাইস, কি আমি অবস্থা খারাপ, লুক আমার দিকে তাকান। ওকে, আমি এখন খাবো কি, ওইটা কি গাইস? এই তো আমি এটা খাবো এখন। ওকে। প্রচন্ড পরিমাণ গরম দিচ্ছে। আমি এই মুহূর্তে নামাজ থেকে আসছি, জোহরের নামাজ আদায় করে। ওকে, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে।